ওটা হচ্ছে শো অফ, মানুষের কাছে যাওয়া নয়, কয়েকজনকে অফিসারকে ডেকে মিটিং করা, থ্রেট করা।
যেভাবে প্রত্যেকটা বুথে ফেক ভোটার ঢুকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা নির্বাচনের তড়ি পার হন, এবারে সেই সত্যের উদ্ঘাটন হবে এবং নিশ্চিতভাবে সাধারণ মানুষ যে সরকার, যে স্বচ্ছ ভাবমূর্তির সরকার গড়ার লক্ষ্যে ভোট দিয়ে থাকেন, সাধারণ মানুষের প্রত্যেকটা ভোট এবারে কাজে লাগবে। সেটা অত্যন্ত নিন্দনীয়। এবং যাদের এফআইআরে নাম হয়েছে, যাদের নাম রাখা আছে এবং ভিডিও ফুটেজ থেকে শুরু করে ফটোগ্রাফি সমস্ত জায়গায়, এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা যারা ছিলেন তাদের ভিডিওগ্রাফিতে যে সমস্ত ছবি উঠে এসছে তাদের মধ্যে কাউকে গ্রেপ্তার করা হয়নি। মন গড়া দুজন সাধারণ তৃণমূল কংগ্রেসের কার্যকর্তাকে সামনে নিয়ে এসে শো করা হয়েছে যে এরা সেদিনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিল। কিন্তু যাদের ছবি আমরা দেখতে পাচ্ছিলাম, যাদের ছবি ভিডিও ফুটেজে রয়েছে, যাদের এবং সর্বোপরি যাদের অঙ্গুলি হিলনে এই ধরনের ঘটনা উত্তরবঙ্গে বারবার ঘটছে, সেই সমস্ত কালপিটকে গ্রেপ্তার করার প্রয়োজন রয়েছে বলে আমি মনে করছি। এটা সম্পূর্ণভাবে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা, কিন্তু সাধারণ মানুষ সমস্ত কিছু বুঝতে পারছে এবং এই এবারের নির্বাচনে সেটার প্রতিফলন আপনারা দেখতে পারবেন।
কিন্তু উদয়ন গুহ বলছেন সবটাই পরিকল্পিত, বিজেপির নাটক, বিজেপির অন্তর্কলহ, তাদের গোষ্ঠী কোন্দল। তাহলে বারবার করে উদয়ন গুহ এই সাহস পাচ্ছেন কিভাবে?
দেখুন, প্রথম কথা বলবো যে উত্তরবঙ্গে যদি কোনো বিধায়কের সাধারণ মানুষের প্রহারে হাত ভেঙে থাকে সেটা হচ্ছে উদয়ন গুহ। তো এমন একটা অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট, এমন একটা ক্রিমিনাল যে সে পুরো উত্তরবঙ্গ জুড়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং এই ধরনের হামলা করবার ঘটনা, এই ধরনের চক্রান্তমূলক, এই ধরনের উস্কানিমূলক মন্তব্য দিচ্ছে। আমরা দেখেছিলাম বীরভূমের বাঘ কি করে বেড়াল হয়ে গেছিল, ঠিক একই রকমভাবে উদয়ন গুহ যেভাবে বক্তব্য রাখছে, আমার মনে হয় যে তার সময় এসছে, সাধারণ মানুষের উচিত জবাব দেবে। 2026-এর যে নির্বাচন আপনারা দেখতে পারবেন, এসআইআর সামনের সপ্তাহে হতে চলেছে এবং 3 মাসের মধ্যে এসআইআর শেষ হবে। এসআইআর শেষ হবার 3 মাসের মধ্যেই নির্বাচন হতে চলেছে। কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়ে। একমাত্র এই ভুয়ো ভোটার, ফেক ভোটারদের উপর নির্ভর করে এতদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের নির্বাচনের তড়ি তিনি পার করেছিলেন, কিন্তু এবারে তৃণমূল কংগ্রেসের সমস্ত জারিজুরি শেষ হয়ে যাবে। এই তাদের যে মূল অস্ত্র এই ফেক ভোটার, সেই ফেক ভোটার কিন্তু একেবারে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হতে চলেছে এবং তৃণমূল কংগ্রেসও এই পশ্চিমবঙ্গের মাটি থেকে নিশ্চিহ্ন হতে চলেছে।
আপনারা কিভাবে কাউন্টার করবেন?